ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণাং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
sri sri Ramkrishna পরমহংসদেবের বাণী। তার ইচ্ছা যে খানিকটা দৌড়াদৌড়ি হয় তবে আমোদ হয়। জগৎকে মুগ্ধ করে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। তিনি অজ্ঞান করে রেখেছেন। তিনি লীলাময়ী, এ সংসার তার লীলা। তিনি ইচ্ছাময়ী, তার ইচ্ছা যে তিনি এসব নিয়ে খেলা করেন। লক্ষের মধ্যে একজনকে মুক্তি দেন। বুড়িকে আগে থাকতে ছুলে দৌড়াদৌড়ি করতে হয় না। সকলেই যদি ছুঁয়ে ফেলে খেলা কেমন করে হয়? খেলা চললে বুড়ি আহ্লাদ হয়। তিনি মনকে আঁখি ঠেড়ে ইশারা করে বলে দিয়েছেন, যা এখন সংসার করগে যা। তিনি যদি আবার দয়া করে মনকে ফিরিয়ে দেন তাহলে বিষয় বুদ্ধির হাত থেকে মুক্তি হয়। তখন আবার তার পাদপদ্মে মন হয়।
বদ্ধজীব কলঙ্ক সাগরে মগ্ন হয়ে রয়েছে, কিন্তু মনে করে যে বেশ রয়েছে। তাকে যদি সংসার থেকে সরিয়ে ভালো জায়গায় রাখা যায়, তাহলে হেদিয়ে হেদিয়ে মারা যাবে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসার বুদ্ধি, বিষয় বুদ্ধি একেবারে যাবে।